দেবীপক্ষের আগে পনেরো দিন ধরে চলে পিতৃপক্ষ। ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি হল পিতৃপক্ষের সময়। তারপরেই শুরু হয়ে যায় দেবীপক্ষ। পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদের স্মরণ করা হয়, তাদের সন্তুষ্ট করার জন্য এবং আত্মার শান্তির জন্য তর্পণ, পিণ্ড দান এবং শ্রাদ্ধকর্ম করা হয়ে থাকে। হিন্দু শাস্ত্রমতে মনে করা হয় যে পূর্বপুরুষরা এই সময়ে মর্তে নেমে এসে তাদের বংশধরের থেকে জল গ্রহণ করে। আজ সেই পূর্ণ মহালয়া। এদিন সকাল থেকে বিভিন্ন দিঘি এবং জলাশয়ে দেখা যায় পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার দৃশ্য। ভোর রাত্রি থেকেই লক্ষ্মীনারায়ণ বাড়িতে ভিড় জমে যায় তর্পণের জন্য।
মহালয়ার দিনে যে তর্পণ হইব তা না, যে আমাদের যে ভাদ্র মাসের কৃষ্ণা একাদশী প্রতিপদ থেকে এই যে মহালয়া পর্যন্ত এই পনেরো দিনকে আমরা পিতৃপক্ষ বলা হয়। ওই পনেরো দিনের মধ্যে কেউ পারলে পনেরো দিনই করে, কেউ পারলে একদিন করে। মহালয়াটা হচ্ছে তার শেষ সীমা। ওই মহালয়াতে যদি তর্পণ না করা হয় পিতৃতর্পণ, তাহলে এই বছর আর পিতৃতর্পণের তখন সুযোগ থাকে না। যার লেগে সবে তো সবার কাজকর্ম নিয়ে ব্যস্ত, পনেরো দিন করতে পারে না, যার লেগে ওই মহালয়ের দিনই সবে আসে। কারণ এটাকে আমাদের পুরাণে আছে যে ওই সময়টাই এই পিতৃপক্ষে আমাদের পিতৃপুরুষরা স্বর্গের থেকে নেমে আসে, নেমে আসে তখন ওই তার উদ্দেশ্যে জল তিল দান করা হয়। এবং আপনার কর্ণ যখন স্বর্গে গেলেন তখন কর্ণ কিন্তু স্বর্গে গিয়ে কোনো খাবার পাচ্ছিল না, সোনা রূপা জহরত সব পাচ্ছিল। তখন কর্ণ যমরাজকে জিজ্ঞেস করেছিল যে আমার খাবার কোথায়, আমার কাছে সব স্বর্ণরত্ন দিচ্ছি, খাবার তো নেই। তখন কর্ণ বলছে যে তুমি তো পৃথিবীতে প্রচুর দান করেছ, কিন্তু তুমি কোনো পিতৃকার্য করোনি, মানে ওই করোনি, কাউকে অন্নদান করোনি, যার জন্য তোমার কোনো অন্ন নেই এখানে। ওই তখন এই পিতৃপক্ষের মধ্যে কর্ণের প্রতি যম সন্তুষ্ট হয়ে পিতৃপক্ষের এই পনেরো দিনের মধ্যে কর্ণকে আবার পৃথিবীতে পাঠিয়ে।